আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শেরপুর বাইক কর্নার পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমার সামনে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আজকের শেরপুর বাইক কর্নারের কালেকশন। তো আমি প্রত্যেকটি বাইকের আমি ডিটেলস দেখাবো এই ভিডিওতে। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করবেন। তো চলুন ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, এখন যে বাইকটি দেখতে পাচ্ছেন এই বাইকটি হলো টিভিএস অ্যাপাচি ফোর ভি দুই হাজার একুশের মডেল, এক্স কানেক্ট বাইক। তো এই বাইকটি এখনও অনটেস্ট অবস্থায় আছে। তো এই বাইকের কন্ডিশন মোটামুটি ভালো, আপনারা দেখুন মোটামুটি ভালো কন্ডিশন আছে। বাইকটি ওয়াশ করা হয়নি, আজকে কেনা হয়েছে। দেখুন টায়ার অবস্থা খুবই ভালো, বাইকের ফুটখাম নাই বললেই চলে। তো এই বাইকের মডেল হচ্ছে একুশের মডেল। বাইকটি ওয়ান টেস্ট অবস্থায় আছে। এই বাইকের প্রাইস আসবে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আমি আবার বলে দিচ্ছি, এই বাইকের প্রাইস আসবে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তো পরবর্তীতে আমরা দেখব পালসার ডাবল ডিস্ক দুই হাজার একুশের মডেল। এই বাইকটি নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থায় আছে। তো বাইকটি কন্ডিশন মোটামুটি ভালো, ফ্রেশ কন্ডিশন। তো এই বাইকের প্রাইস আসবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, সেম প্রাইস। আমি আবার বলে দিচ্ছি, এই বাইকের প্রাইস আসবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তো এরপর দেখব এফজেড এস ভার্সন থ্রি দুই হাজার বাইশের মডেল। এই বাইকটি ওয়ান টেস্ট অবস্থায় আছে। বাইকটির কন্ডিশন খুবই ভালো, একদম সুপার ফ্রেশ। দেখুন টায়ার একদম নতুনের মতো আছে, বাইকটি নতুন কন্ডিশনের মতো আছে, একদম সুপার ফ্রেশ। তো এই বাইকের প্রাইস আসবে দুই লক্ষ দশ হাজার টাকা। আমি আবার বলে দিচ্ছি, এই বাইকের প্রাইস আসবে দুই লক্ষ দশ হাজার টাকা। দেখুন একদম ইনটেক অবস্থায় আছে বাইকটি, আপনারা নিঃসন্দেহে পারচেস করতে পারবেন। তো এরপর দেখব বাজাজ পালসার ডাবল ডিস্ক দুই হাজার বিশের মডেল। বাইকটি এখনও অনটেস্ট অবস্থায় আছে, একদম ফ্রেশ কন্ডিশন। বাইকটি ওয়াশ করা হয়নি। তো দুই হাজার বিশের মডেল এই বাইকটির প্রাইস আসবে এক লক্ষ সাতাশ হাজার টাকা। আমি আবার বলে দিচ্ছি, এই বাইকের প্রাইস আসবে এক লক্ষ সাতাশ হাজার টাকা। বাইকটির কন্ডিশন খুবই ভালো। যারা নেবেন এই বাইকগুলোর যদি নিতে চান তাহলে শোরুম থেকে নিজ নামে পরিবর্তন করে দেওয়া যাবে, অর্থাৎ আপনি নামে পরিবর্তন করে দেবো। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো বিআরটি থেকে আপনি নিজ নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। তো এরপর দেখব মেট্রো প্লাস দুই হাজার একুশের মডেল। বাইকটি হাইড্রোলিক ব্রেক আছে, দেখুন একদম ফ্রেশ কন্ডিশন। এই বাইকটি রেজিস্ট্রেশন ছাড়া ওয়ান টেস্ট অবস্থায় আছে।
তো এই বাইকের প্রাইস আসবে ছিয়াত্তর হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস। আমি আবার বলে দিচ্ছি, এই বাইকের প্রাইস আসবে ছিয়াত্তর হাজার টাকা। বাইকটি কন্ডিশন খুবই ভালো। তো এরপর দেখব টিভিএস মেট্রো দুই হাজার বাইশের মডেল। বাইকটি নওগাঁ রেজিস্ট্রেশন করা আছে, নওগাঁ রেজিস্ট্রেশন করা। বাইকটি সুপার ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন, টায়ারের অবস্থা খুবই ভালো। তো এই বাইকের প্রাইস আসবে আশি হাজার টাকা। আমি আবার বলে দিচ্ছি, এই বাইকের প্রাইস আসবে আশি হাজার টাকা। তো ভিউয়ার্স, এরপর দেখব একটি লো কোয়ালিটির বাইক। যারা অল্প টাকায় বাইক খুঁজতেছেন, টিভিএস আর টি আর দুই হাজার চোদ্দোর মডেল, বাইকটি ফুল টাকা রেজিস্ট্রেশন করা আছে, বগুড়া ফুল টাকা রেজিস্ট্রেশন করা। এই বাইকটি কিছু কাজ আছে। তো এই বাইকের প্রাইস আসবে ষাট হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস। আমি আবার বলে দিচ্ছি, এই বাইকের প্রাইস আসবে ষাট হাজার টাকা, বগুড়া ফুল টাকা রেজিস্ট্রেশন করা। তো এরপর তো এরপর দেখাবো T V S R T R second model, R T R second model. এই বাইকটি বগুড়া রেজিস্ট্রেশন করা আছে, মোটামুটি ভালো কন্ডিশন, দেখুন কালার একদম অরিজিনাল। তো এই বাইকের প্রাইস আসবে পঞ্চান্ন হাজার টাকা। আমি আবার বলে দিচ্ছি, এই বাইকের প্রাইস আসবে পঞ্চান্ন হাজার টাকা। তো ভিউয়ার্স, আজকের মতো এই ছিল বাইকের কালেকশন শেরপুর বাইক কর্নারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।